ছয়টা দোয়া এবং জিকির আছে যেই দোয়া জিকির গুলো কোরআন হাদিসে বর্ণিত সকল দোয়া জিকিরের খোলাসা সারমর্ম এবং নির্যাস এই ছয়টাকে যদি কোনো মুসলমান নিয়মিত আঁকড়ে ধরে তাহলে কোরআন এবং হাদিসের যত দোয়া এবং জিকির আছে কেমন যেন তার নির্যাসটা নিয়মিত সে আমল করল বলবো সেগুলা এই ছয়টা দোয়া এবং জিকিরের মধ্যে সর্বপ্রথম হলো নবী করিম সাল্লাহ সাল্লামের প্রতি দরুদ প্রেরণ করা নবীজি সাল্লা সাল্লামের প্রতি প্রেরণ করার আমল এরকম আমল আপনি যদি সারা দিনে শুধুমাত্র নবীজির প্রতি প্রেরণ করার আমলটাই জিকির হিসাবে সবচেয়ে বেশি করেন দোয়া হিসাবে যদি এটাই আপনি সারা দিন করতে থাকেন তো আপনার জন্য যথেষ্ট হবে আল্লাহর কাছে আর কিছু না চাইলেও চলবে আর কিছু না চাইলেও চলবে দুরুদ মানে হল নবীজির জন্য দোয়া করা ভাই আল্লাহ তার হাবিবকে রহম করবেন আপনার আমার দোয়ার দিকে আল্লাহর তাকানোর কোনো ঠেকা আছে নবীজি কি আমাদের দোয়ার কোনো মুখাপেক্ষী কিন্তু আমরা তার জন্য দোয়া করলে ওই চান্সে আল্লাহ তালা আমাদের প্রতি অনুগ্রহ করবেন একবার না আপনি নবীজির প্রতি একবার রহমতের দোয়া করবেন একবার দূরত পাঠ করবেন মানসাল্লা আলাইহি আমার রতন সাল্লাহ আলহি আসর নবীজি সাল্লাহ আলি সাল্লাম বলেছেন একবার আমার জন্য তোমরা দোয়া করলে আমার প্রতি দূর পাঠ করলে আল্লাহ তোমাদের জীবনে বার, তালা জায়গায় টাইমস তোমাদের আল্লাহ তালা অনুগ্রহ করবেন আপনি টেরও পাবেন না কত জায়গায় আল্লাহ অনুগ্রহ করেছেন আল্লাহ বাছাই দিয়েছেন একটুর জন্য শেষ হয়ে যান নাই ওই যে দূরত পড়ছেন আল্লাহ তালা রক্ষা করছে আপনি খবর খবরও নাই আল্লাহ তালা আপনার প্রতি বিশাল একটা দান করছে আপনি লক্ষ্য করেন নাই ওই যে দূরত পড়ছেন একবার দশ ডার রহমত হবে এভাবে যত দূরত পড়বে সে তত রহমত এবং অনুগ্রহ পাবে এক সাহাবি বলে আমি আমার দোয়ার কত অংশ আপনার জন্য আমি তো আল্লাহ কাছে অনেক কিছু চাইব অনেক কিছু নিবেদন করব। আপনার জন্য যেন আল্লাহ রহমত নাজিল করে এটাই হলো দূরত এই দূরতটা আমি কি পরিমাণ রাখবো চার বাঘের এক ভাগ তিন বাঘের এক ভাগ অর্ধেক এরপরে সাহেব যদি সবগুলোই করি উনি এক একটা পার্সেন্টেজ বলছেন আর নবী করিম সাল্লাম বলছেন যে তাকে বুঝাচ্ছেন যে আরো বেশি করতে পারলে ভালো হয় তো সাহাবি বাড়াইতে বাড়াইতে শেষ পর্যন্ত বলেন যে আমার দোয়া যদি সবগুলো আপনার জন্য করি আমি যদি আর কোনো দোয়া না করি শুধু আপনার জন্যই দোয়া করি নবী করিম সাল্লাম তাকে সুসংবাদ দিলেন যে তাহলে তোমার আর কোনো সমস্যা থাকবে না সব সমস্যা দূর হয়ে যাবে তোমার কোনো পরেশানি থাকবে না ভাইরা আমার দুরুদের আমল এমন একটা আমল যা আপনার জীবনে কোনো বিপদ কোনো মুসিবত কোনো পরেশানি কোনো সমস্যা দেখা দিয়েছে আপনি যদি দূরত পড়তে থাকেন কোনো কিছু মনে আসছে